বিসমিল্লাহির রহমানির রহিম। জি সাথী ভাইয়েরা, গতকাল আমরা আলোচনা করতেছিলাম আমাদের তৃতীয় নাম্বার কায়দা নিয়ে, আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক্কি, যে ইয়াকিন বিষয়, নিশ্চিত বিষয়, এরা সন্দেহ দ্বারা কি হয় না, দূরীভূত হয় না। যে আমরা পূর্ব আলোচনা করে আসছিলাম, এক জায়গায় কোথায় যেন আলোচনা করছিলাম যে ইয়াকিন কাকে বলে, ঠিক আছে? ইয়াকিন আমাদের কোন কোন মাশায়েখগণ বলেছেন ইয়াকিন বলা হয় জাজবুল কলবি, কলবের দৃঢ়তাকে কি বলা হয়? ইয়াকিন বলা হয়।
ইয়াকিন।
মাল ইস্তেনাদ ইলা দলিলিল কতঈ, দলিলে কতঈ দিকে কি নিসবত কইরা নিয়ে সম্পর্কের সাথে সাথে কলবের দৃঢ়তাকে কি বলা হয়? ইয়াকিন বলা হয়। আর এতেকাদ জজমুল কলব, জজমুল কলব, এতেকাদ যেটা বিশ্বাস, এটাও কলবের দৃঢ়তা, কিন্তু মিন গায়রি ইস্তেনাদ ইলা দলিল কতঈ, দলিলে কতঈর দিকে তাকে কি করা হয় না, হ্যাঁ, নিসবত করা ছাড়াই কলবের দৃঢ়তাকে কি বলা হয়ে থাকে? এতেকাদ বলা হয়ে থাকে। তারপরে আমরা পিছনে আলোচনা করেছি জন কাকে বলে, ওহাম কাকে বলে, ঠিক আছে, শখ কাকে বলে, এই বিষয়গুলো পিছনে এভাবে আলোচনা হয়েছে। ইয়াকিনের কথা বললাম, শখ কাকে বলে? শখ তাসবিজুল আমরাইন লা মাজিয়াতান লিআহাদিহিমা আল উখরা। শখ বলা হয় দুইটা জিনিসের মাঝে কি করা, দুদুল্যমান থাকা, হ্যাঁ, একটা আরেকটার উপর কি দেওয়া যায় না, তখন সে প্রাধান্য দিতে পারে না, তাকে বলা হয় কি ভাই? শখ। যে মুসলিম শরীফের যে হাদিসটা আমরা পেশ করেছিলাম গতকাল রাত্রে, যে এই সূত্রের এই কায়দা দলিল হিসাবে, সেখানে বলছিলাম যে হাত্তা ইয়াসমা সাওতান আও ইয়াজিদা রিহান, এই বাক্য দ্বারা উদ্দেশ্য কি বলেন? বলছিলাম একিন নাকি, মানে এই বাক্য দ্বারা উদ্দেশ্য বায়ু বের হওয়ার নিশ্চিত বিষয়ের দিকে কি করা, ইঙ্গিত করা। এবার কথা কি বুঝছেন? কি বলছি?
যে হাদিস শরীফে যেটা আছে হাত্তা ইয়াসমা সাওতান আও ইয়াজিদা রিহান, এই বাক্য দ্বারা উদ্দেশ্য কি? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে বায়ু বের হওয়ার নিশ্চিত বিষয়ের দিকে কি করা, ইঙ্গিত করা। শব্দের বাহ্যিক উদ্দেশ্য এখানে কি নয়, বাহ্যিক অর্থ এখানে উদ্দেশ্য নয়। ঠিক আছে, বাহ্যিক অর্থ উদ্দেশ্য হলে তো জীবনও কারো ওযু ভাঙবে না। কি ভাঙবে না বলেন? কেননা যদি বায়ু বের হওয়ার আওয়াজ যদি না শোনার কারণে, দীর্ঘদিন সর্দি থাকার কারণে অথবা কোনো অসুস্থ দরুন ওই ব্যক্তির ঘ্রাণ নেওয়ার কি ইন্দ্রিয় শক্তি কি,
নাই।
হ্যাঁ, ইন্দ্রিয় শক্তি না তখন মিশ্রিত হয়, তার ওযু কখনো কি যাবে না, ভাঙবে না। বুঝে না, ঠান্ডার কারণে সে এই গন্ধ শুনবে না, ঠিক আছে, তাহলে ওই ব্যক্তির ওযু তো জীবনও কি করবে না,
ভাঙবে না।
ভাঙবে না। কেননা ঠান্ডার কারণে সে তো কি বায়ু বের হওয়ার যে দুর্গন্ধ, দুর্গন্ধ সে অনুভব করতে পারবে না। এই জন্য বোঝা গেল এই হাত্তা ইয়াসমা সাউতান আও ইয়াজিদা রিহান, এটা হচ্ছে সৌত এবং রিহ, এটা হচ্ছে ইয়াকিনের বড় মাধ্যম। ইয়াকিন করার কি ভাই একটা বড় মাধ্যম। তারপরে ফতুল বাড়ির হাওলা দিয়া যে তাথিরুন নাজাসাতি ওয়াজিবুন মুকাইয়াদুন বিল আমাকিন, মানে কারো কাপড়ে প্রস্রাব লাগলে আর না সাথে স্থান জানা নাই, মানে কারো কাপড়ে প্রস্রাব লাগছে নিশ্চিত, কিন্তু কোন জায়গায় লাগছে এটা কি নাই বলেন, এটা জানা নাই, তাহলে পবিত্র করার কি পন্থা হতে পারে? ঠিক আছে, ফতুল কাদিরের মধ্যে এই মাসলাটি লিখে এর ব্যাখ্যা এবং সুরত বর্ণনা করা হয়েছে যে এই কাপড়ের কোনো অংশ ধৌত করলে কাপড়টি পবিত্র বলে গণ্য হবে। কি ভাই, কাপড়টি কি কোনো অংশ ধৌত করলে কাপড়টি পবিত্র বলে কি হবে, গণ্য হবে। তে উপরে উল্লেখিত যে মূলনীতি বললাম, এই মূলনীতির ভিত্তিতে আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক। কি ভাই, আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক, কেননা কাপড়টি পূর্ব থেকে নিশ্চিত রূপে পবিত্র ছিল। ভালো করে বুঝছেন, কাপড়টি কি নিশ্চিতভাবে পূর্ব থেকে কি ছিল বলেন? পবিত্র ছিল। এখন তাতে নাজাসাত লাগা না লাগায়, নাজাসাত লাগা এবং নাজাসাত লাগার স্থানটি নিশ্চিত না হয়, এর কিছু অংশ যখন ধৌত করা হলো তখন এই কাপড়ের নাজাসাত থাকার বিষয়টি সন্দেহযুক্ত হয়ে গেল। কি হয়ে গেল? সন্দেহযুক্ত হয়ে গেল, ঠিক আছে। ফলে এই কাপড়টিকে পবিত্র বলে গণ্য করা হবে। আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক দ্বারা, কারণ ইয়াকিন ছিল আগে কাপড়টা পবিত্র ছিল, এটা ইয়াকিন। পরবর্তীতে এই কাপড়ের কোনো অংশ মধ্যে নাজাসাত, কোনো অংশে নাজাসাত লাগছে, এটা কি না নিশ্চিত না। তারপরও যে কোনো একটা অংশ কি করে ফেলে, সে ধুয়ে ফেললো অনুমান করে, তাহলে ধোয়ার কারণে সেই জায়গাটা পাক হয়েছে কিনা না না হয় নাই এই ব্যাপারে সন্দেহ, কিন্তু কাপড়টা যে পবিত্র ছিল এই ব্যাপারে নিশ্চিত, ঠিক আছে। তাহলে এই এই কাপড়টিকে পবিত্র বললে কি করা হবে? ধরা হবে। তবে শর্ত হলো অন্য কোনো কাপড় না থাকতে হবে। কি বললাম বলেন? জি মুস্তাফিজ ভাই,
অন্য কোনো কাপড় না থাকলে,
অন্য কোনো কাপড় না থাকতে হবে।
না থাকা অবস্থায়।
হ্যাঁ, কারণ থাকলে তো সন্দেহ করা দরকার কি, থাকলে এটাকে পাল্টায়া অন্য কাপড় পরে ফেলবে।
জি।
কথা কি বুঝছেন? অন্য কাপড় পরে ফেলবে। আচ্ছা, তো নাজাসাত দূর করার এই মূলনীতির অবলম্বনে এ কাপড় দিয়ে নামাজ আদায় করা হলে নামাজ কি হয়ে যাবে গা বলেন? নামাজ শুদ্ধ হয়ে যাবে। তবে যদি অন্য কোনো কাপড় বিদ্যমান থাকে তাহলে এই কাপড়টি পরিবর্তন করে নেওয়াই উচিত, যেটা গতকাল রাত্র একটা কথা বলেছিলাম।
হুজুর, জি, এখানে
জি।
হুজুর একটা বুঝতে চাইতেছি যে পেশাব পেশাব লাগছে এটা অজান্তে অজানা এবং কি সন্দেহজনক, কাপড়টা এক সাইডে ধুইলে হয়তো পবিত্র হয়ে গেল অন্য কাপড় না থাকায়। এখন আমার প্রশ্ন হলো যে অনেক সময় ছোট বাচ্চা পেশাব করে, মানে কোলে থাকা অবস্থায় পেশাব করে, সেই পেশাবটা কাপড়ে লাগে, ওই কাপড়ে লাগার থেকে মনে করেন যে হয়তো একটু শরীরেও লাগে, শরীরে লাগে, পেশাবটা শরীরের ভিতরে শুকিয়ে গেছে। এখন কি ওই মুহূর্তে কি কাপড়টা পাল্টাইলেই কি আমি অজু করে নামাজ পড়তে পারবো?
এখন যদি আপনি যদি নিশ্চিত হন যে শরীরেও লাগছে, ঠিক আছে,
জি
যে জায়গায় লাগছে সেই জায়গায় ধুয়ে ফেলবেন। আপনি যদি নিশ্চিত হন শরীরেও লাগছে, ওইটা ধুইতে হবে। অন্য কাপড় থাকলে পাল্টায়া নামাজ পড়বেন। জি, শরীর পাক কাপড় পাক, খেয়াল আছে?
জি জি
জি।
শরীরও পাক লাগবে, কাপড়ও কি লাগবে? পাক লাগবে। জি, এটা ছিল গতকাল রাত্রের আমাদের আলোচনার খোলাসা, এখানে বর্ণনা করা হইল। ফাইন গসালাহু বিতাহাররিন আও বিলা তাহাররিন তহুরা ওয়া যিকরুল ওয়াজহি ইবাইয়িনু আল্লা আসরা আসারা লিত্তাহাররি ওয়া হুয়া আয়াগসিলা বা'দাহু মা আন্নাল আসলা তাহারাতু সাওবি ওয়া কাশাকু ফি কিয়ামিন নাজাসাতি লিহতিমালি কাউনিল মাগসুল মাহাল্লাহা ফালা ইয়াকজি বিন নাজাসাতি বিশাক। এখন দেখেন, ফাইন গসালাহু বিতাহাররিন আও বিলা তাহাররিন তহুরা, মানে তার ও এই কাপড়টা যে পাক ছিল এই ব্যাপারে সে ইয়াকিন, কথা বুঝছেন। এখন না পাক লাগছে কিনা এই ব্যাপারে কি ভাই বলেন, কোন জায়গায় না পাক লাগছে এই ব্যাপারে সে সন্দিহান, ঠিক আছে। এখন যদি সে তা অনুসন্ধান করে কিংবা না করে ধৌত করে, কোথায় লাগছে না লাগছে এটা অনুসন্ধান তাহারি করলো না, তালাশ করলো না, তারপরে সে কাপড়ের এক মাথা কি করলো, ফেললো, ধুয়ে ফেললো, তহুরা, তাহলে ধরে নেওয়া হবে কাপড় কে হয়েছে গা,
পবিত্র হয়ে গেছে,
পবিত্র হয়ে গেছে। জিকরুল ওয়াজহি ইবাইয়ুন আল্লাহ আসারা লিতাহাররি, মাসালাটার দলিল উল্লেখ করা এই বিষয়টি স্পষ্ট করে দেয় যে জিকরুল ওয়াজহি, অজহুনকে জিকির করা মানে দলিল উল্লেখ করা, এই কথাকে ইবাইয়ুন এই কথাকে স্পষ্ট করে দেয় আল্লাহ আসারা লিতাহাররি, যে অনুসন্ধানের কোনো কি নাই, কোনো গুরুত্ব নেই, যে ওহুয়া ইয়াগসিলা বাদাহু মা আন্নাল আসলা তাহারাতুস সাওবি, যে কাপড়ের একাংশ ধৌত করবে, ঠিক আছে, অনুসন্ধানের কোনো গুরুত্ব নেই যে কাপড়ের একাংশ ধৌত করবে, কেননা মূল কাপড় পবিত্র হওয়ার বিষয়টি কি ভাই কি ছিল, নিশ্চিত ছিল যে আন্নাল আসলা তাহারাতুস সাওব মা ওকা শাক ফি কিয়ামিন নাজাসাতি লিহতিমালি কাউনিল মাকসুল মাহাল্লাহা, যে সন্দেহ হয়েছে না আসাদ বিদ্যমান থাকার বিষয়ে, কি ভাই সন্দেহ হয়েছে কি যে না আসাদ লাগলো কি না, এই ব্যাপারে কি ছিল সন্দিহান, ঠিক আছে, সন্দিহান ছিল। ফালা ইয়াকজি বিন নাজাসাতি বিশাক, তো সন্দিহান এই ব্যাপারে সন্দিহান ছিল। আর কেননা ধৌতকৃত বস্তুটি নাজাসাতের ক্ষেত্রে হওয়ার, নাজাসাতের ক্ষেত্রে হওয়ার কি আছে, সম্ভাবনা আছে বলতেছে। লিহতিমালি কুলিল মাকসুল মুহাল্লাহা ফালা ইয়াকজি বিন নাজাসাতে বিশক, সুতরাং সন্দেহের ভিত্তিতে অপবিত্র ঘোষণা দেওয়া, ফতোয়া দেওয়া এটা যাবে না। ভাই কথা কি বোঝা আসছে? হুম, জি সাথী ভাইয়েরা। ওয়াকাযা আওরাদাহুল ইসবে জানি জাবি ফি শারহিল জামিল কবির ক্বালা ওয়া সামিতুল ইমামা তাজউদ্দিন আহমদ ইবনে আব্দুল আজিজ ইয়াকুলুহু ইয়াকিসুহু আলা মাসালাতিন ফি সিয়ারিল কবির হিয়া ইজা ফাতাহনা হিসনান ওয়া ফীহিম জিম্মিউন লা ইউরাফু লা ইয়াজুযু কতলুহুম লিকিয়ামিল মানি'i বিয়াকিনিন ওয়ালাউ কুতিলাল বা'যু আও উখরিজা হাল্লা কতলুল বাকি লিশাক্কি ফি কিয়ামিল মুহাররামি কাযা হাহুনা। কয় অনুরূপভাবে ইমাম এসবে জাবি রহিমাহুল্লাহ তাআলা জামিল কবিরের হ্যাঁ ব্যাখ্যা গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম এসবে জাবি জামিল কবিরের ব্যাখ্যার মধ্যে কি করেছেন, উল্লেখ করেছেন, সরার মধ্যে উল্লেখ করেছেন যে জামিউল কবির সর কি উল্লেখ করছেন? তিনি বলেন যে আমি ইমাম আহমদ ইবনে আব্দুল আজিজকে সিয়ারে কাবির একটা মাসলার উপর এই মাসলাকে কিয়াস করতে শুনেছি। ঠিক আছে, সিয়ারে কাবিরের একটা মাসলার উপর এই মাসলাকে সে কি করছে, কিয়াস করতে শুনেছে। মাসলাটি হলো কি, ওয়াহিয়া ইজা ফাতাহানা হিসনান, মাসলাটি হলো যদি আমরা কোনো কেল্লাকে যদি কি করি, বিজয় করে দেই, বিজয় করে নেই, ঠিক আছে, বিজয় করি। ওয়াফিহিম জিম্মিউন, কেল্লা তো চিনছেন, দুর্গ নাকি?
জি।
আর
জি হুজুর।
আহলে কেল্লার মাঝে একজন কি আছে, কথা কয়, ওয়াফিহিম জিম্মিউন লা ইউরাফু, মানে এখানে একজন হ্যাঁ জিম্মি আছে, লা ইউরাফু, লা ইউরাফু বলছে না, অপরিচিত।
জিম্মি আছে।
আচ্ছা, দেখেন যে মাসলাটা হইল যে কেল্লার মধ্যে একজন অপরিচিত জিম্মি থাকে, কে আছে ভাই? একটা কিল্লা তো বিজয় করছে, আর আহলে কিল্লার মাঝে একজন কে আছে? অপরিচিত কে আছে? জিম্মি আছে। জিম্মিকে তো হত্যা করা যায় না, হত্যা করা যায়? কথা কয় না। লা ইয়াজুজু কতলুহুম লিকিয়ামিল মানে বিয়াকিনিন, তাহলে সে কেল্লাবাসীকে হত্যা করা জায়েজ হবে না, যেহেতু নিশ্চিত এখানে একজন কি আছে, লিকিয়ামিল মানে, মানে মানে আছে, মানে এখানে একজন প্রতিবন্ধক জিম্মি আছে, কি আছে? নিশ্চিত এখানে একজন কি আছে, একজন জিম্মি আছে, যে জিম্মিটা হ্যাঁ তাদেরকে হত্যা করতে কি হয়ে গেছে গা, অন্যদেরকে হত্যা করতে প্রতিবন্ধক হয়ে গেছে গা। কারণ জিম্মিটা কোনটা এটা জানা যায় না, মানে যাকে হত্যা করা হইব সে তো জিম্মি হইতে পারে, যাকে হত্যা করা হইব সে তো জিম্মি হইতে পারে। তো এই সন্দেহে আর কি করা যাবে না, কথা কয় না, তাকে আর হত্যা করা জায়েজ হবে না।
যাবে না।
ওয়ালাউ কুতিলাল বাজ আও উখরিজা হাল্লা কতলুল বাকিলিল শাক্কি ফি কিয়ামিল মুহাররমি। ঠিক আছে, যে হারাম হওয়ার কারণে তথা জিম্মি তাদের মাঝে আছে কিনা এই ব্যাপারে সন্দিহান, এ ব্যাপারে কি ওলাও কুতিলা, এখন যদি বলা হয়েছে, যদি মনে করেন যদি ওলাও কুতিলা বাজ আও উখরিজা, এখন যদি এই কিল্লার কিছু বাসিন্দাকে যদি হত্যা করা হয় অথবা উখরিজা বের করে দেওয়া হয়, তাহলে কেল্লার বাকি কাফেরদেরকে হত্যা করা কি হবে না, জায়েজ হবে না। ঠিক আছে, ওলাও কুতিলাল বাজ আও উখরিজা হাল্লা কতলুল বাক, হ্যাঁ হাল্লা কতলুল বাকিল ইশাক লিকিয়ামিল মুহাররমি, যে তাহলে বাকি কাফেরদেরকে হত্যা করা যায় যাবে না, কারণ হারাম হওয়ার কারণে। অর্থাৎ জিম্মি তাদের মাঝে আছে কিনা এই ব্যাপারে কি সন্দিহান, এই ব্যাপারে কি সন্দিহান। তাহলে অনুরূপভাবে এই মাসলাটা যেটা বলা হইল, ঠিক আছে ভাই, এই মাসলা জামির সগীর সরার মধ্যে যে মাসলাটা বলা হইল, ঠিক আছে, কেউল কাবিরের যে মাসলাটা বলা কিয়াস, মাসলা কিয়াস করা বলা হইল, তে এটা কি বুঝছেন কিনা? এই ভাই মনে করেন হামাস গোষ্ঠী কি করলো, হ্যাঁ
অস্পষ্ট মনে হইতেছে আর কি।
এটা তো ওই যে কাওয়াইদুল ফিকহের হাসিয়ার মধ্যেও গেছে এই মাসলাটা, ঠিক আছে? মাসলা মনে করেন, শুনেন, মনে করেন হামাস গোষ্ঠী ইসরায়েলদের একটা কি করলো, দুর্গ বিজয় করলো। ইসরায়েলরা নিশ্চিত কাফের কিনা? ইহুদিরা না কাফের তো বলেন না?
জি, কাফের।
আচ্ছা, কাফের। তো এই কিল্লার মধ্যে যদি এরকম হয়ে থাকে যে কিল্লার মধ্যে একজন অপরিচিত জিম্মি আছে, যে জিম্মিকে তো, সে তো জিম্মি মানে কি, মনে করেন সে পাসপোর্ট ভিসা নিয়ে এই দেশে আসছে, এই দেশের সরকার তাকে কি দিবে? নিরাপদ দিবে, আর এই দেশে যতদিন থাকে ট্যাক্স দিয়া চলবে।
নিরাপত্তা দিবে।
তাহলে তার জানমালের হেফাজতের দায়িত্ব কার?
সরকার।
সরকারের। এখন বলতেছে এই জিম্মিটা কেরা কিল্লার ভিতরে, এই ইহুদিদের মধ্যে জিম্মিটা কে আছে, এটা তো কি অপরিচিত, জানা নাই, নিশ্চিত জানা নাই, ঠিক আছে? কথা কয় না।
জি জি স্যার।
তাহলে এখন এই সন্দিহানের কারণে, নিশ্চিত জানা না থাকার কারণে অনেক কোনো কাফেরকে হত্যা করা কি হবে না? জায়েজ হবে না। কথা কথা কি বুঝছেন? কেন কেন এই কথা একিন, এখানে এটা যে একিন যে এখানে নিশ্চিত একটা কি আছে, জিম্মি আছে, এই ব্যাপারে এটা একিন।
জি স্যার।
এই প্রতিবন্ধক থাকার কারণে হ্যাঁ অন্যদেরকে কিল্লার কোনো কাফেরদেরকে এখন হত্যা করা যাবে না। কথা কি বুঝছেন?
জি।
কেন? যাকে হত্যা করবে কি জিম্মিও হইতে পারে, সে কি হইতে পারে? জিম্মিও হইতে পারে।
জিম্মি হতে পারে।
তাহলে জিম্মি যা আছে এই ব্যাপারে ইয়াকিন, ঠিক আছে? আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক, ইয়াকিন এরা নিশ্চিত বিষয়, এরা সন্দেহের দ্বারা কি হয় না, দূর হয় না। ফালাও কুতিলাল বাজ আ উখরিজা হাল্লা কতল বাকি, ঠিক আছে? এখন যদি কেল্লার কিছু বাসিন্দাকে হত্যা করে ফেলে অথবা বের করে দিল, কি করে দিল?
বের করে দিল।
তাহলে কেল্লার বাকি কাফেরদেরকে হত্যা করা কি হবে না? জায়েজ হবে না।
যাই যাব না।
কে জায়গায়?
তাহলে হুজুর কুতুব মা
হ্যাঁ,
জায়েজ হবে না এটা কোন জায়গা থেকে? এবারে তো জায়েজ হওয়া না, জায়েজ হবে না, এটা তো এবারে তো নাই দেখা যায়।
কুতিলাল বাকি লিশাক্কি ফি কিয়ামিল মুহাররম।
হ্যাঁ, এই যে মুহররম থাকার কারণে হালাও কুতিলাল, হ্যাঁ, লিয়াক হালাও কুতিলাল বাজ আও উখরিজা, হ্যাঁ, এখন যদি কি করে ফেলে, কিছুকে হত্যা করে ফেলে অথবা কেউ বের করে দেয়, হাল্লা হাল্লা কতলুল বাকিল শাক, ঠিক আছে, লিকিয়ামিল মুহাররমি, এই জায়গায় মানে থাকার কারণে, ও মানে থাকার কারণে, হ্যাঁ, মানে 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 থাকার কারণে, সন্দেহের কারণে বাকিদেরকে হত্যা করা, এটা কি ভাই?
বাসকে হত্যা করে।
ও এটা হাল্লা কইছেন নাকি?
জি। হুজুর, বিষয়টা এমন হবে না যে যেটা হারাম ছিল তারা উঠে যাওয়ার কারণে, চলে যাওয়ার কারণে বাকিদেরকে হত্যা করা বৈধ, যেহেতু কিছুদেরকে উখরি মানে বের করে দিয়েছে কিছু মানুষকে, তো মহরমটা চলে গেছে হিসাবে বাকিদেরকে হত্যা করা বৈধ হবে নাকি? কিয়ামিল মুহররম।
এই একটু একটু দাঁড়াও, এবারটা একটু একটু আরেক জায়গা থেকে ট্রাই ই করে নেই যে এবারটার মধ্যে একটু সন্দেহান লাগতেছে, হালকা একটু সন্দেহান পড়ে গেছে। তাহকিক করে নেই এবার কোনো হাসিয়ার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা। এবার ঠিক আছে, ঠিক আছে, যেটা বললাম ও লাইজু তো আগে গেছে গা, যেটা বললাম যে জিম্মি আছে চিনা জানে, তো লাইজু কতলহুম, তাদেরকে কাউকে কি করা যাবে না এখন এই মুহূর্তে হত্যা করা কি হবে না, বৈধ হবে না।
জি জি,
লিকিয়ামিল মানে বিয়াকিন, এটা ইয়াকিন নিশ্চিত কি আছে, মানে আছে, মানে কি জিম্মি আছে, ঠিক আছে, ইয়াকিন তাদেরকে কি হবে না, ইয়াকিন।
জায়েজ হবে না। জি।
এখন যদি এই ওলাও কুতিলাল বাজ আও উখরিজা, এখন যদি কি করা হয়, কিছুকে হত্যা করা হয় বা বের করে দেওয়া হয়, তাহলে এখানে ইয়ে আছে যে যাকে বের করে দেওয়া হয়েছে সে কি ভাই জিম্মি, বা যাকে হত্যা করা হয়েছে সে কি, যদি এরকম হয়ে গেছে এখন, তাহলে হাল্লা কতল বাকিল শাক, তাহলে সন্দেহের কারণে কি রে ভাই, সন্দেহের কারণে ফি কিয়ামিল মুহাররম, মানে মহরম থাকার মধ্যে তথা জিম্মি তাদের মাঝে আছে কিনা এই ব্যাপারে কি ভাই, এই ব্যাপারে সন্দিহান, ঠিক আছে? এ ব্যাপারে কি, এ ব্যাপারে সন্দিহান।
জি।
এই কারণে বাকিদেরকে হত্যা করা এখন, হত্যা করা কি হবে? হাল্লা।
আল্লাহ হাল হবে। জি।
এই মুহূর্তে সন্দেহের কারণে বৈধ হবে, ঠিক আছে? কারণ আগে তো ছিল একিন ছিল যে এখানে জিম্মি আছে, অনেক কিছু তো বের করে দিছে বা হত্যা করে ফেলছে।
জি জি।
এখন এই জায়গা থাকা, ওই জিম্মিটা থাকা না থাকা কি হয়েছে গা? সন্দিহান,
জি হ্যাঁ জি।
ঠিক আছে? এই সন্দিহানের কারণে আগে তো ছিল একিন ছিল, একিনের কারণে অবৈধ। এখন সন্দিহানের কারণে কি হয়ে গেছে, এটা হত্যা করা এখন বৈধ হয়ে গেছে, হালাল হয়ে গেছে গা।
হালাল।
অনুরূপ ভাবে আমাদের এই কাপড়ের মাসলাটা, কথা কি বুঝছেন?
জি জি।
তাহলে আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক, যে এই মাসলার উপর জমহুরদের উপর মুসান্নেফের একটা প্রশ্ন এবং তার জবাব একটা আমরা জানতে পারি, ঠিক আছে? এই ব্যাপারে একটা হাসিয়ার মধ্যে লেখা আছে। আগে এটা বুঝি যে আমরা তো জানি যে জিম্মি কাকে বলা হয়। জিম্মি বলা হয় এমন অমুসলিমকে যে আপন জানমালের নিরাপত্তা অর্জনের লক্ষ্যে ইসলামী রাষ্ট্রকে, হ্যাঁ, ইসলামী রাষ্ট্রকে জিম্মা তথা জানমালের নিরাপত্তার জন্য এক বিশেষ ট্যাক্স প্রদান করে দারুল ইসলামে কি করছে, সে অবস্থান করছে, দারুল ইসলামে
বসুন। জি।
অবস্থান করছে। দারুল ইসলাম মনে যেমন দারুল ইসলাম কোনটা এখন? ফিলিস্তিন। কিরে ভাই,
ফিলিস্তিন। জি। জি।
দারুল ইসলাম এটা ফিলিস্তিন একটা, এখন দারুল ইসলাম, ঠিক আছে? এক অমুসলিম সেখানে ট্যাক্স দিয়ে কি করতেছে, সেখানে অবস্থান করতেছে, সরকার তার জানমালে কি নিয়েছে, জিম্মাদারি নিয়েছে। কয় এই মাসলাটাটি পূর্বের মাসালার মতন, অর্থাৎ যদি মুসলমান মুজাহিদরা কাফেরদের কোনো কিল্লাকে ঘেরাও করে ফেলে, কি করে ফেলে?
কাফেরদের কিল্লা ঘেরাও করে।
ঘেরাও করে ফেলছে, কিন্তু সে কিল্লায় কাফেরদের সাথে একজন জিম্মি থাকার বিষয়টিও জানতে পারে, আর জিম্মিকে হত্যা করা হারাম এবং নাজায়েজ, তাহলে বলা হবে সে কিল্লা থেকে যতক্ষণ না কোনো কাফেরকে বের করা হবে অথবা হত্যা করা হবে ততক্ষণ সে কিল্লাবাসীকে হত্যা করা কি হবে না,
হালাল হবে না,
জায়েজ হবে না। যদি ওই কিল্লা থেকে কোনো কাফের পলায়ন করে অথবা পলায়নরত অবস্থায় কোনো কাফেরকে হত্যা করা হয়, তাহলে ওই কিল্লাবাসীকে হত্যা করা কি হবে? জায়েজ হবে। কেননা তখন কিল্লায় জিম্মি থাকার বিষয়টি সন্দেহযুক্ত হয়েছে। আর এর কারণ হলো যে ব্যক্তিটি পলায়ন করেছে বা কিংবা পলায়নরত অবস্থায় হত্যা করা হয়েছে, হতে পারে সে জিম্মি, কি হতে পারে কি কি এমত অবস্থায় কিল্লাবাসীকে হত্যা করা কি হাল্লা, হত্যা করা জায়েজ।
জিম্মি। হালাল হয়ে
তাহলে এরপর আসবা এর মুসান্নেফ আল্লামা ইবনে নুজান রহমতুল্লাহ ফজল কাদির এবং সিয়ারে কাবিরের এই মাসালার উপর একটা কি হয় প্রশ্ন উত্থাপন করেছেন উল্লিখিত কায়দার ভিত্তিতে, যে কাপড় পবিত্র হওয়ার বিষয়টি প্রমাণিত নয়। এরা কি বলতেছে? কাপড় পবিত্র হওয়ার বিষয়টি কি নয়, কাপড় অপবিত্র হওয়ার বিষয়টি প্রমাণিত।
পবিত্র হয়।
কেননা সে কাপড়টি প্রথমে পবিত্র ছিল, ঠিক আছে? কেননা কাপড়টি প্রথমে কি ছিল?
জি,
সে কাপড়টি প্রথমে, অতঃপর যখন এতে নাজাসাত লাগে তখন নাজাসাতের বিষয়টি নিশ্চিত হয়ে যায়।
পবিত্র ছিল।
এই কাপড়ের কোন অংশে কোন অংশ ধোয়ার মাধ্যমে, কোন অংশ ধোয়ার মাধ্যমে তা পবিত্র হওয়ার বিষয়টি সন্দেহযুক্ত হয়ে যায়। ঠিক আছে, সন্দেহযুক্ত হয়ে গেছে।
জি,
কেননা কাপড়ের অনির্ধারিত অংশে ধোয়ার মাধ্যমে কাপড় পবিত্র হয় না, কি হয় না? এর কারণ হলো ধৌতকৃত অংশটি অপবিত্র না হওয়ার সন্দেহ এখন অবশিষ্ট আছে, সুতরাং এতে পবিত্র হওয়ার বিষয়টি সন্দেহযুক্ত হয়ে গেছে, অথচ এটি পবিত্র হওয়ার বিষয়কে নিশ্চিত ছিল। অপবিত্র হওয়ার বিষয় কি ছিল? এটা নিশ্চিত ছিল।
নিশ্চিত।
এই প্রতিক্রিয়া।